কোন ভুলগুলো সংশোধন করলে গরুর মৃত্যু হওয়ার ঝুঁকি অনেকাংশেই কমে যেতে পারে? ডাক্তাররা আমাদের জ্বর কমানোর জন্য ব্যথানাশক বা অ্যানালজেসিক ইনজেকশন পরামর্শ দিয়ে থাকেন। এই ইনজেকশনের পাশাপাশি যদি আমরা গরুকে দিনে একবার খুব ভালো করে গোসল করিয়ে দিই এবং আরো দু একবার যদি গরুর মাথাটা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিই, সেক্ষেত্রে জ্বরটা কিছুটা নিয়ন্ত্রণে থাকে। যেমনটি আমরা আমাদের মানুষের জ্বর হলে মাথায় পানি দিই বা শরীর মুছিয়ে দিই, তো জ্বরটা নিয়ন্ত্রণে থাকলে গরুটি একদম খাওয়া দাওয়া ছেড়ে দেয় না, একটু খাওয়া দাওয়া করে। সেই ক্ষেত্রে গরুটি একটু সবল থাকে এবং সুস্থ হবার সম্ভাবনা বেড়ে যায়। আমরা আরো একটি কাজ করতে পারি, সেটা হচ্ছে গোসল করানোর পরে নিম পাতা মেশানো পানি, নিম পাতা সেদ্ধ করা পানি যেটা, সেটা দিয়ে গরুর শরীরটা মুছে দিতে পারি কিংবা স্প্রে করে দিতে পারি।